Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আমাদের চান দান কমপ্লিট, বাসি কাজ বাজ সব কমপ্লিট করে ঘরে আসে মেয়েরও চান হয়ে গেছে, মেয়ে পূজাটা দিয়ে দিল। এই যে বলবার পূজাটা দেওয়া হয়ে গেল। আর এদিকে আমি চাও করে নিচ্ছি, চা ঢেলে নি নেওয়া হয়ে গেছে, এখন ভাত বসিয়ে দেব। চলো চাটা নিয়ে নিই। তো বন্ধুরা এই যে এখন শুধু ডাল, মুসুরির ডাল আর আলু ভাজা করলাম, এটা দিয়ে এখন খাওয়া দাওয়া করব। মেয়ের জন্য এদিকে বেড়ে নিছি, দুজনার জন্য। ওই যে ও স্কুল রেডি হইতেছে, আমি ওকে স্কুলে ঢুকে দিয়ে আমি একজনের বাড়িতে যাব।
কার বাড়িতে?
দেখি যাই, ভয়ও লাগতেছে, অনেক বড় মানুষের বাড়ি, দেখি কি হয়।
বড় লোকের বাড়ি।
হুম, বড় লোক, অনেক বড় লোকের বাড়িতে। পরে বলবো সবটাই, যাই আগে, পরে বাইর হয়ে একবারে তোমাদের সামনে আসি। তো চলো খাওয়া দাওয়া করছি এখন, করে রেডি হয়ে চলো। বেরিয়ে পড়লাম বন্ধুরা বাড়ি থেকে, এক জায়গায় যাওয়ার কথা আছে, যাই ওকে এদিকে স্কুলে দিয়ে তারপর আমি যাব, তারপর বলবো, সবটাই শেয়ার করব।
আমি স্কুল যাব। আর যদি
চলো যাওয়া যাক, ভালোই ভালোই যেন যাই, দেখা হয় যেন।
ইউটিউবের বাড়ি। হ্যাঁ, তোমাদের আশীর্বাদ জন্য।
তো এদিকে রাস্তা ঠিক করতেছে বন্ধুরা, মেয়েকে এদিকে স্কুলে ঢুকে দিব, তারপর যাব আমি, আমি সাফারিতে যাব। কোথায় গেট মাগো, যা টাটা দে, যা। গাড়িতে উঠে বললাম এখন যাচ্ছি। আজ এ পাশে, আজ গাছ বাড়ি কিনে দিন।
তো আমার বাবার বাড়ি সামনা দিয়ে যাচ্ছি। এটা কুশিয়ার বাড়ি বাজার, এখানে চলে আসলাম।
অনেক কাশফুল। হুম, তো চলে আসলাম হিমঘর চৌপতি ঘোষকারডাঙ্গা, নামবো এখানে।
আর আমাদের হবে পরে হবে দুর্গা দুর্গা পূজার সময় আমাদের এখানে বোধহয় মনে হইতেছে। বৃষ্টি বৃষ্টির কি দরকার রে, বৃষ্টি না।
হ্যাঁ,
আমাকে যায় ব্যাংকের সামনে নামিয়ে দিয়ে তারপরে।
তো এইখানে বন্ধুরা এই যে এপি ব্লক সন্ধ্যার বাড়ি আর পিয়ার বাড়ি যাচ্ছি। এখন বাড়িতে আসে কি নাই। তো এই যে সন্ধ্যা বোন আমাকে শরবত করে দিল, ওদের বাড়িতে আসছি।
সন্ধ্যা না সন্ধ্যা,
সন্ধ্যা, চলো এখন শরবতটা খাবো। ওই যে সন্ধ্যা বোনের বাড়িতে আসলাম।
ছন্দা, ছন্দা,
কি সন্ধ্যা,
নামটা গুলে যায় না।
হুম, তো এখন বাড়িতে যাব। অনেক গল্প টল্প হলো,
হ্যাঁ চলো সবাই ভালো থেকো, টাটা বাই।
যাওয়া যাক। হ্যাঁ, টাটা। তো বন্ধুরা এই যে আমি পিয়ে পিয়া বোনের বাড়িতে আছি, এইখান থেকে একটা শাড়ি নিয়ে নিলাম।
এই শাড়িটা দিদির পছন্দ হলো, এই শাড়িটা খুব সুন্দর শাড়িটা, মুগা কাতান বলে এটাকে।
হ্যাঁ, এই শাড়িটা নামটা কি জানো?
হ্যাঁ মুগা কাতান বলে,
মুগা, মুগা কাতান। হুম,
একদম খুব রিজনেবল প্রাইসে। হ্যাঁ গো, প্লাস্টিক নাই,
অনেক মাল, অনেক।
প্লাস্টিক নাই, নিশ্চয়ই এখানে একটা আছে, পাইছি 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 মা পাইছি। শোনো ওই প্লাস্টিক না বাবা, একটা হবে গো কিন্তু।
হ্যাঁ, এখন বাড়িতে যাচ্ছি আয়ুষদের বাড়ি থেকে। অনেকক্ষণ বসলাম, কেনাকাটি করলাম, জামা শাড়ি নিলাম। এই যে এখন বাড়িতে যাব। এই যে রোডের সামনে আসছি, চলো যাওয়া যাক।
তো ফালাকাটায় চলে আসলাম, এখন নেমে যাব বাড়িতে চলে আসলাম। বাড়ি থাকি নেমে পড়লাম, এখন বাড়িতে যাচ্ছি হেঁটে হেঁটে। গিয়েছিলাম, বড় ইউটিউবার চিনোই সবাই, এপি ব্লগস পিয়ার বাড়িতে গেছিলাম। খুব ভালো, ভালোই ব্যবহার করলো আমার সঙ্গে। পিয়ার বাড়ি, পিয়ার যা সন্ধ্যা। তো চলে আসলাম বাড়িতে এখন, সেই ঘেমে গেছি, গরম।
তুমি গেছো পেয়ারের বাড়িতে?
হ্যাঁ গেছিলাম তো, বাড়িতে ছিল পিয়া সন্ধ্যা।
হ্যাঁ, চিনছো?
হুম,
কি করে চিনলা?
টোটোতে গেছিলাম, হিমঘরে আগে নামছিলাম।
হ্যাঁ, আমাকে বিয়া পেতে দেখাই দিও তো ভিডিওতে।
দেখাবো নি খোল জামা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এদিকে আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, এই দেখো।
তো চা হয়ে গেছে বন্ধুরা, চা ঢেলে নিচ্ছি। শুভ সন্ধ্যা সবাইকে। মেয়েরা আমার জন্য শুধু, ওর বাবা এখনো আসি নাই। চলো নিয়ে যাই। একটু ছোলা ভাজা আছে আর বিস্কিট দিয়ে খাবো। ওই নে মাগো, কই গেলি? আসো। তো বন্ধুরা আজকে তো দেখতেই পেলা পিয়া সন্ধ্যা। প্রথম প্রথম একটু ভয় ভয় লাগছিল মনটা, একা একা গেছিলাম, ধুকপুক ধুকপুক করছিল। তারপরে ভালোই লাগছিল, মনে হচ্ছিল একদম চিনা জানা কারো বাড়িতে আসছি আমি। তো চলো এখন চা করে নিলাম। আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, শুভ সন্ধ্যা।
এখন পাঁচটা যাচ্ছে।
এখন মেয়ের মাস্টার আসবে, ও পড়তে বসবে, চা খেয়ে দে। চলো।